এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। আজ 11ই আগস্ট রবিবার দক্ষিণবঙ্গে জুড়ে থাকছে ভারী বৃষ্টির সতর্কবার্তা। বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কবার্তা থাকছে বিভিন্ন জেলাগুলোতে। তার পাশাপাশি উত্তরবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, দিল্লি, আগ্রা সমস্ত অঞ্চলেই ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করেছে ভারতীয় মৌসম ভবন বা IMD, Indian meteorological department. দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবেই ভারী বৃষ্টি চলবে দফায় দফায়। তার পাশাপাশি উত্তরবঙ্গেও মেঘ ভাঙা বৃষ্টির সতর্কবার্তা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কাল ভুটানে মেঘ ভাঙা বৃষ্টিতে প্রবল বিপর্যয় ঘটেছে, অন্তত 5 জনের মৃত্যুর খবর এখনও পর্যন্ত রয়েছে। আপনারাও সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজ 11ই আগস্ট রবিবার দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে এবং বাংলাদেশে কোথায় কোথায় ভারী বৃষ্টি থাকবে, কোথায় কোথায় অতি ভারী বৃষ্টি থাকবে, সব কিছুই থাকবে প্রতিবেদনে। অবশ্যই আপনাদের জেলার আবহাওয়া পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রতিনিয়ত সঠিক আপডেট দেখার চেষ্টা করবেন। সবসময় এখানটায় এই চ্যানেলে সবসময় সঠিক আবহাওয়ার রিপোর্ট আপনারা দেখতে পাবেন। অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সুপ্রিয় বন্ধুরা, আজ 11ই আগস্ট, আজ দক্ষিণবঙ্গের কোন কোন জেলাতে ভারী বৃষ্টি থাকবে আমরা এক নজরে দেখে নেব। প্রথমেই আসবো এই মুহূর্তে স্যাটেলাইট চিত্র। এই স্যাটেলাইট চিত্র থেকে আপনাদেরকে বোঝানো হবে কোথায় কোথায় আমাদের ভারতবর্ষে এবং আশেপাশে দেশে এবং রাজ্যতে বৃষ্টিপাত হচ্ছে। চলুন একবার স্যাটেলাইট চিত্রতে আমরা নজর রাখি। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে প্রবেশ করেছে মেঘ। আগামী 2-3 ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে উপকূলবর্তী জেলাগুলোতে। তার পাশাপাশি দীঘা, কন্টাই, হলদিয়া, উজিরপুর, বারুইপুর, তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, কলকাতা, খড়দা, চন্দননগর, হাবড়া, ঝাড়গ্রাম থেকে শুরু করে চন্দ্রকোনা, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুর, ঘোষপুরা, বোলপুর, কাটোয়া, কৃষ্ণনগর মানে নদিয়া ডিস্ট্রিক্ট, উত্তর 24 পরগনা, হাওড়া, হুগলি থেকে শুরু করে ঠিক একদম মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট পর্যন্ত মেঘের বিস্তার ঘটেছে। তার পাশাপাশি পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের সিংড়া, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, ঘোড়াঘাট, তারপরে এদিকে টুরা বলে অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের যে লক্ষ্য আমরা দেখতে পাচ্ছি। তার পাশাপাশি উত্তরপ্রদেশে গোরখপুর থেকে শুরু করে বেনারসি পর্যন্ত মেঘ বিস্তৃত হয়েছে, এর প্রভাবে কিন্তু ভারী বৃষ্টি চলছে। এর পাশাপাশি আপনার গোয়ালিয়রের কাছাকাছি, কোটার কাছাকাছি বৃষ্টিপাত চলছে। তাছাড়া ভারতবর্ষে সেভাবে কিন্তু কোনো জায়গায় বৃষ্টিপাত হচ্ছে না। আমরা এই মুহূর্তে র্যাডারে দেখে নেব কোথায় কোথায় বৃষ্টিপাত এই মুহূর্তে হচ্ছে। সেটা হচ্ছে আমার যে জায়গাগুলো, সেটা হচ্ছে আরামবাগ থেকে শুরু করে চন্দ্রকোনা, তারপরে হচ্ছে ঘাটাল, খাড়াপুর, জগদম্বলপুর, সিঙ্গুর, পাঁশকুড়া, বালিচক, মেদিনীপুর, খড়গপুর, আলমডাঙ্গা, ময়না, মহিষাদল, শ্যামপুর, ডায়মন্ড হারবার, তারপর হচ্ছে কুলপি, কাকদ্বীপ, খিচুড়ি, মিজিনপুর, বিষ্ণুপুর এইসব অঞ্চলে এখন বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি থাকছে। আগামীতেও ভারী বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে। তো এই মুহূর্তে আমরা আপডেটটা দেখিয়ে নেব বন্ধুরা। এই মুহূর্তে যে আপডেট, আজ 11 তারিখ, আজ উত্তরবঙ্গে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা আছে, দক্ষিণবঙ্গে মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা আছে। ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে হচ্ছে বাঁকুড়া, দুর্গাপুর আর হচ্ছে আপনার পুরুলিয়া, বর্ধমানেও থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে। আর 14 তারিখ থেকে নিম্নচাপ প্রবেশ করবে, নিম্নচাপটা ভারী হবে, আর কতটা শক্তিশালী হবে, কতটা ভয়ঙ্কর হবে সেটা কিন্তু আবহাওয়ার উপর ডিপেন্ডেন্ট করে। সেটা কিন্তু অবশ্যই আমার চ্যানেলে সঠিকভাবেই পাবেন যে কেমন নিম্নচাপটা আসতে চলেছে। যেটা আপডেট আছে, নিম্নচাপ কিন্তু ভারী আকারে আসতে চলেছে। বৃষ্টিপাত কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ থেকে বাংলাদেশ অতি ভারী হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে গয়া থেকে শুরু করে বেনারসি পর্যন্ত মেঘ বিস্তার করবে, আর এর প্রভাবে আজ সন্ধ্যা থেকেই এই পাশে বৃষ্টি হবে। আজ রাতের থেকে একটা পরিবর্তন লক্ষ্য করা যাবে। আজ রাতের থেকে বোলপুর, রসপুরা, কাটোয়া, বেলডাঙ্গা, মানে বহরমপুর, ডোমকল, করিমপুর, বেলডাঙ্গা, সিউড়ি, তারপরে লবপুর, সাঁইথিয়া, আহমেদপুর, দুবরাজপুর, মল্লারপুর, রামপুরহাট, নলহাটি, তারপরে হচ্ছে মেউরি, হচ্ছে জঙ্গিপুর, ধুলিয়ান, নবাবগঞ্জ, এদিকে বাংলাদেশের বগুড়া, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মালদা, সিরাজগঞ্জ, পূর্ণিয়া, করণদিঘি, কিষানগঞ্জ আর ইসলামপুর, শিলিগুড়ি, আর এদিকে বিহার, আর এদিকে আপনার কোচবিহার, আলিপুরদুয়ারে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টি চলবে আজ রাতে। আর 12 তারিখের যে আপডেট থাকছে, 12 তারিখে ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে এবং উত্তর বাংলাদেশে, সিলেট, ময়মনসিংহ, তারপরে রংপুর, রাজশাহী, ধানবাদের দিকে। তাছাড়া চলবে 12 তারিখে আপনার বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে, নদিয়া ডিস্ট্রিক্টে সবথেকে বেশি। তারপরে 13 তারিখেও উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে, দক্ষিণবঙ্গে বৃষ্টি থাকবে। আর 13 তারিখে দুপুর থেকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে কলকাতা এবং কলকাতার উপকূলবর্তী এলাকাগুলোতে, সাথে খড়গপুর থাকছে। তাছাড়া বৃষ্টিপাত আমরা দেখতে পাচ্ছি ধানবাদ, দেওঘর, ভাগলপুর, পূর্ণিয়া এসব অঞ্চলে বৃষ্টিপাত হবে। তারপরে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে বৃষ্টিপাত রয়েছে। 14 তারিখে নিম্নচাপ প্রবেশ করবে। দেখুন 14 তারিখে নিম্নচাপ প্রবেশ করবে, প্রভাবে কিন্তু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সবথেকে বেশি যে এফেক্টেড যে জেলাগুলো থাকবে সেটা হচ্ছে পশ্চিমের পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই অঞ্চলগুলোতে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার কিন্তু ডিবিসি জল ছাড়ার সম্ভাবনা থাকছে। প্লাবনের সতর্কবার্তা 14 থেকে 20 তারিখ পর্যন্ত অতি ভারী বৃষ্টি হতে পারে উত্তর এবং দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে হবে। একবারে সব জেলাগুলোতে হবে না, আমি আবারও বলে রাখি।
দফায় দফায় বিভিন্ন জেলাগুলোতে হওয়ার সম্ভাবনা রয়েছে। 15 তারিখেও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। আর এদিকে 16 তারিখেও নিম্নচাপ প্রবেশ করবে, 16 তারিখেও অতি ভারী বৃষ্টি হবে। 17 তারিখেও ভারী বৃষ্টি থাকবে, অতি ভারী বৃষ্টি থাকবে কলকাতাতে 17 তারিখ। তারপরে আমরা যদি 18 তারিখে নিম্নচাপটা প্রবেশ করবে বাংলাদেশের উপরে। দেখুন নিম্নচাপটার নিজের ট্র্যাকটা কিন্তু বারবার চেঞ্জ করছে। আমরা 19 তারিখ পর্যন্ত দেখতে পাচ্ছি অতি ভারী বৃষ্টি ভাসবে। আর তাছাড়া আমরা 20 তারিখে দেখতে পাচ্ছি পুরোপুরি এই মেঘটা না এই বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে এই মুহূর্তে, কিন্তু এটা সরেও আসতে পারে। সেটা কিন্তু আমাদের রাজ্য উত্তরবঙ্গের যে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর সমস্ত অঞ্চলে কিন্তু প্রবল একটা বৃষ্টির সতর্কবার্তা থাকছে। আর অবশ্যই কিন্তু দেখুন 20 তারিখ থেকে এই বৃষ্টিপাতের প্রকোপটা আরোই বাড়বে। যত দিন যাচ্ছে এই নিম্নচাপ কিন্তু ততটাই ভয়ঙ্কর হচ্ছে। দেখুন উত্তর থেকে দক্ষিণ পুরোটাই কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টিতে ভাসবে আমাদের পশ্চিমবঙ্গ প্লাস পার্শ্ববর্তী দেশ বাংলাদেশ। ময়মনসিংহ, সিলেট থেকে শুরু করে সমস্ত অঞ্চলেই প্রবল বর্ষণ চলবে। আর এই মুহূর্তে বৃষ্টিপাতের সম্ভাবনা কমার নেই, যেহেতু লালিনা অবস্থান করছে নিরক্ষরেখা অক্ষর বরাবর। এই যে এখানে একটা লালিনা অবস্থান করছে, এখানে লালিনা অবস্থান করছে, দু জায়গায় লালিনার অনেকটাই বিবরণ রয়েছে, অনেকটাই বিস্তারিত অনেক কিছুই রয়েছে, সেগুলো আজ গেলে অনেকটাই ভিডিওটা বড় হয়ে যাবে। তো অবশ্যই অত বড় ভিডিও দেখতে চায় না, সবার কাছে সময় অনেকটাই কম। তো আমরা এই মুহূর্তে চলে যাব এক্সট্রিম ফরকাস্টে, যে কোথায় কেমন কত তারিখে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি সেটা 14 তারিখ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেটা কলকাতাটা। তারপরে হচ্ছে আপনার কলকাতায় থাকছে 16 তারিখেও থাকছে, 16 তারিখে বাংলাদেশেও থাকছে। টেম্পারেচার সেভাবে কিন্তু থাকবে। 12 তারিখ কলকাতায় কালকে হিউমিডিটি এবং গরমটা একটু বেশি থাকবে। কালকে 30 ডিগ্রির উপরে যেতে পারে সেলসিয়াস, মানে কালকে একটু গরম থাকার সম্ভাবনা আছে কলকাতাতে। তাছাড়া গরম থাকবে এই অঞ্চলটাতে, প্রচুর গরম থাকবে। আর খোলাপুর, মুম্বাইয়ের কাছাকাছি আবারও কিন্তু গরম পড়বে সেভাবে। 14 তারিখে গরম থাকছে, 15 তারিখে মুম্বাইতে গরম থাকছে। আমাদের রাজ্যতে নেই, আমাদের রাজ্যতে এখন গরমের কোনো সম্ভাবনা নেই। গরম থাকবে মুম্বাই আর নাগপুর, হায়দ্রাবাদ, আর এদিকে লাহোরের এই কাছাকাছি, দিল্লির কাছাকাছি এখানে ঠান্ডা থাকবে, শ্রীনগরের কাছাকাছি। আর আমাদের রাজ্য এবং বাংলাদেশ, শিলচর, আসাম, গুয়াহাটি, এই যে উত্তর পূর্ব ভারতে সেরকম কোনো কিন্তু গরমের কোনো প্রকোপ থাকবে না, যে একদম নাজেহাল অবস্থা সেরকম কোনো পরিস্থিতি থাকবে না। হালকা একটু গরম থাকবে বন্ধুরা, সেটা তো জানেনই, হালকা 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা রয়েছে। 30 থেকে 28 ডিগ্রি ধরুন, 32-33 আর একটু গরম পড়ে যায়, কিন্তু 12 তারিখে এই 32 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি চলে যেতে পারে কলকাতার তাপমাত্রা। হালকা একটু গরম থাকার সম্ভাবনা রয়েছে। চলুন আমরা একবার বজ্রপাতটা দেখে নিই, কেমন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। 11 তারিখ আজ আজ মোটামুটি দক্ষিণবঙ্গের কিছু জেলাতে বজ্রপাত থাকবে, আবার উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে না, দক্ষিণবঙ্গে কাটোয়া, বর্ধমান পর্যন্ত, মেহেরপুর, নলহাটি, ধুলিয়ান, মালদা, বগুড়া, বালুরঘাট, দিনাজপুর, রংপুর, কিষানগঞ্জ, করণদিঘি এইসব অঞ্চলে থাকার সম্ভাবনা রয়েছে। তারপরে আপনার এদিকে কলকাতাতে 12 তারিখের পর থেকে বেড়ে যাবে হচ্ছে আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি। বজ্রপাতের জন্য কিন্তু প্রচুর মানুষ মারা যাচ্ছে, প্রচুর বন্ধু কিন্তু মারা যাচ্ছে। এর প্রভাবে কিন্তু অনেক ক্ষতি হচ্ছে। আপনাদেরকে প্রতিনিয়ত সাবধান করছি আমরা চ্যানেলটিকে। অবশ্যই সেই জিনিসটার দিকে ফোকাস থাকবে, সতর্ক থাকবেন। 17 তারিখও কিন্তু দেখুন বজ্রপাত সহ বৃষ্টি থাকছে, মানে 11 থেকে 12, 13, 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ, 17 তারিখ বিক্ষিপ্তভাবে থাকবে। যত দিন যাবে আরও বজ্রপাত কিন্তু বেড়ে যাবে। দেখুন 20 তারিখে তো থাকবে, পুরো রাজ্য জুড়েই বজ্রপাত থাকবে 20 তারিখে, একদম রাজ্য জুড়েই বৃষ্টিপাত থাকবে। নিম্নচাপ যেহেতু থাকছে, আর নিম্নচাপের জেরে কিন্তু এই মাসের শেষে আবার প্লাবনের আশঙ্কা দেখাচ্ছে আমাদের স্যাটেলাইট। তো বুঝতে পারছেন পুরুলিয়া থেকে শুরু করে আপনার এদিকে দেখুন বাঁকুড়া, রঘুনাথপুর, চিত্তরঞ্জন, আসানসোল, এদিকে সোনামুখী, গোয়ালতোড়, খড়গপুর, তারপরে পিংলা, শিয়ালদা, তারপরে মহিষাদল, ডায়মন্ড হারবার, বজবজ, কোলাঘাট, বালিচক, মিজিরপুর, হিঙ্গলগঞ্জ সমস্ত অঞ্চলে থাকবে। শ্রীকান্তপুর থেকে শুরু করে বাংলাদেশের ফরিদপুর, ফরিদগঞ্জ, মতিরহাট সমস্ত অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা প্রবলভাবেই থাকবে। অ্যানিমেশনে গেলে আপনারা বুঝতে পারবেন অ্যানিমেশনে কতটা পরিমাণ বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টিপাত মূলত 10 দিনে যেটা আমরা দেখব, 10 দিনে কলকাতায় প্রায় 200-250 মিলিমিটারের কাছাকাছি সম্ভাবনা থাকছে। আর এদিকে সিলেটে 436, 447, আলিপুরদুয়ারে আপনার 270, এদিকে দিনাজপুরের দিকে 222। এই অঞ্চলটাতে প্রবল বৃষ্টি থাকবে। এই অঞ্চলটাতে দিল্লির দিকে জয়পুর, গোয়ালিয়র, তারপরে এলাহাবাদ, ধানবাদ, কলকাতা আর বাংলাদেশ থেকে শুরু করে এই অঞ্চলটাতে প্রবল বৃষ্টি থাকবে। বুঝতে পারছেন বৃষ্টিপাত কিন্তু নাগাড়ে চলবে ভারতবর্ষে। অতি ভারী বৃষ্টিতে ভাসবে দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ। সাবধান থাকবেন, সতর্ক থাকবেন। অবশ্যই ফ্ল্যাশ ফ্লাড হওয়ার সম্ভাবনা রয়েছে। আর জল যেহেতু থাকছে, জল তো সেভাবে এখন কমেনি, বৃষ্টিপাত লাগাতার হচ্ছে, মাঝখানে মাঝে মাঝেই বৃষ্টিপাত হচ্ছে, তো অবশ্যই জলটার স্তর কিন্তু কমছে না। তো অবশ্যই সেই জিনিসটা কিন্তু মাথায় রাখবেন। যারা নদী আশেপাশে বসবাস করছে তারা কিন্তু সবসময় সর্বদা সতর্ক থাকবেন। তো আজকের মতন এখানেই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অবশ্যই আপনাদের জেলার আবহাওয়ার যে পরিস্থিতি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।